সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো ডুবো তেলে আস্ত জলপাইয়ের আচার। ট্রেডিশনাল জলপাইয়ের এই আচারটা খুবই জনপ্রিয়। আজ খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আমার চ্যানেলে আচার অনেকগুলো রেসিপি আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। জলপাই আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি জলপাই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর জলপাইটাকে কেটে নিয়েছি। দেখুন, প্রথমে এভাবে কেটে তারপরে চারটা আঁচড় কেটে নিয়েছি। আঁচড়টা যাতে বিচি পর্যন্ত যায় সেটা খেয়াল রাখতে হবে। একটা বাটিতে নিয়ে নিয়েছি সাত আট কোয়া রসুন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। আপনি চাইলে সাদা সরিষাও ব্যবহার করতে পারবেন। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সাথে ধনিয়া জিরা আস্ত আছে, তাই এক্সট্রা করে ব্যবহার করার প্রয়োজন নাই। দিয়ে দিচ্ছি ছয় সাতটা শুকনা মরিচ ঝালের জন্য। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার আছে। হোয়াইট ভিনেগারের সাহায্যে মশলাটা বেটে নিতে হবে। যে কোনো মুদির দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব দেড় কাপ পরিমাণ সরিষার তেল। আচার সরিষার তেলই বানাতে হবে পারফেক্ট টেস্টের জন্য। নতুন রাঁধুনিদের জন্য বলছি, আমার আগের আচারের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে আচারটা তিতা হয়ে গেছে। তাদের বোঝার সুবিধার্থে বলছি, যদি আপনি মশলাটা বেশি সময় ভেজে ফেলেন সেক্ষেত্রে আচারটা তিতা লাগতে পারে। আমি তেলটা গরম হওয়ার আগে মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে ঠিক তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিব। অতিরিক্ত ভাজা যাবে না, মিনিট খানেকের বেশি ভাজলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আচারটা তিতা হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব দুই কাপ পরিমাণ আস্ত রসুনের কোয়া। আপনি রসুন বেশি পছন্দ করলে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন, আর যারা রসুন পছন্দ করেন না তারা রসুনটা একেবারে বাদও দিতে পারবেন। জলপাইয়ের ট্রেডিশনাল এই আচারটা অনেকভাবে বানানো যায়। আমার চ্যানেলে অনেকগুলো ট্রেডিশনাল আচারের রেসিপি আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আচারের সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার রসুনটাকে আমি এই মশলার মাঝে ভেজে নেব দুই মিনিটের মতো। দুই মিনিট পরে আমি এখানে জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে নিব। এবার জলপাইয়ের মাঝে দিয়ে দিব চিনি। জলপাইটা কতটুকু টক তার উপর নির্ভর করে চিনিটা কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যারা টক আচার পছন্দ করেন তারা চিনিটা বাদ দিতে পারবেন, আবার যারা চিনি পছন্দ করেন না তারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। জলপাইটা যেহেতু আগে সেদ্ধ করে নেই, তাই সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এবার আমি আচারটাকে ঢাকনা ছাড়া রান্না করে নেব আরও দশ মিনিটের মতো। এতে ঢাকনা ঘামে যে পানিটা পড়ছে সেই পানিটা শুকিয়ে যাবে।
এই পর্যায়ে দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এটা দেওয়ার জন্য আচারটা সারা বছর ভালো থাকবে। এই আচারে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আচারটাকে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ টালা পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটাকে ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। আচারটা নামানোর আগ মুহূর্তে পাঁচফোড়নের গুঁড়াটা দিতে হবে, এতে আচারে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে। পাঁচফোড়নের গুঁড়াটা নেড়ে মিশিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। পাঁচফোড়নের গুঁড়াটা দেওয়ার পরে আর বেশি সময় আচারটা চুলায় রাখা যাবে না। জলপাই এবং রসুন দুইটাই সেদ্ধ হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফিরে এলাম আচারটা ঠান্ডা হওয়ার পরে। দেখুন আচারটা বয়মে নেওয়ার জন্য একেবারে উপযুক্ত হয়ে গেছে। আচারটা কিন্তু এই পর্যায়ে খেলে খুব একটা ভালো লাগবে না। আমি বলে দিচ্ছি কখন খেতে হবে। আচার সংগ্রহের জন্য এরকম কাচের বয়ম ব্যবহার করতে হবে। বয়মটা একেবারে শুকনো হতে হবে, কোনো রকম ভিজা ভাব যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। কাচের বয়মে আচার বেশি দিন ভালো থাকে, প্লাস্টিকের বয়মে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার এর মাঝে আমি জলপাইয়ের আচারটা নিয়ে নিব। জলপাইয়ের আচার নেওয়ার পরে খেয়াল রাখতে হবে জলপাই এবং রসুন যাতে তেলে ডুবানো থাকে। তেল দিয়ে ডুবানো থাকলে আচারের উপরে কোনোভাবেই ফাঙ্গাস পড়বে না। যদি তেল কম হয়ে যায় তাহলে নর্মাল সরিষার তেল উপর দিয়ে দিয়ে রসুন আর জলপাইটাকে ডুবিয়ে দিতে হবে। এবার এই আচারটাকে রোদে দিতে হবে, কড়া রোদে পনেরো দিন। পনেরো দিন পরে আচারটা খাওয়ার উপযুক্ত হবে। আমি আচারটাকে পনেরো দিনের মতো রোদে দিব। পনেরো থেকে বিশ দিন রোদে দেওয়ার পরে ট্রেডিশনাল আচারের পারফেক্ট টেস্টটা আসবে। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।